আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব বিনোদন জগতের খবর। বিবাহ বিচ্ছেদের পর একসঙ্গে কম দেখা গিয়েছে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাসকে। দুই একবার সামনাসামনি হয়েছেন, সেটাও সন্তান আব্রাহাম খান জয়ের জন্য। আবার কলকাতায় শাকিব শুটিংয়ের সময় কাকতালীয়ভাবে তাদের দেখা হয়। এভাবে দু একবার তাদের মধ্যে দেখা হলেও এক মঞ্চে দেখা যায়নি সাবেক এই দম্পতিকে। এবার দুই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখা যায় এক মঞ্চে। সম্মাননা নিতে একই অনুষ্ঠানে আসেন তারা। শুক্রবার রাতে আগারগাঁয়ের ফিল্ম আর্কাইভ ভবন মিলনায়তনে চলচ্চিত্রে বিশেষ ভূমিকা রাখায় তাদের সম্মাননা জানায় বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস। দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত ছবি সত্তার সুবাদে সেরা অভিনেতা হিসেবে পুরস্কার পান শাকিব খান। আর একই বছর মুক্তিপ্রাপ্ত রাজনীতি ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পান অপু বিশ্বাস। তারা দুজনেই তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও গুণী অভিনেতা আলমগীরের হাত থেকে এই সম্মাননা গ্রহণ করেন। প্রসঙ্গত, দু হাজার আট সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বাংলা ছবির জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। তাদের সন্তান আব্রাহাম খান জয়ের জন্ম দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর। আব্রাহামের জন্মের মাস ছয়েক পর তাদের বিয়ের বিষয়টি জানাজানি হয়। বহু নাটকীয়তার পর দু হাজার আঠারো সালের মার্চে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।